আসসালামু আলাইকুম। জাল দলিল কিভাবে চিনবেন? আপনার হাতে থাকা দলিলটি জাল না আসল কিভাবে চিনবেন, আজকে হাতে কলমে দেখিয়ে দিব যে এই দলিলটির মাধ্যমে এটি আসল দলিল না জাল দলিল। প্রথমে বলে নিই, একটি জাল দলিল শনাক্ত করা অনেক কঠিন কাজ। এখন আপনাকে বুঝে নিতে হবে যে ওই ব্যক্তি কি কি জাল করতে পারে, এটি আপনাকে আগে বুঝতে হবে। এখন আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে একটি জাল দলিল কিভাবে তৈরি হয় বা একটি জাল দলিল কি কি জাল করতে পারে, কিভাবে আমরা বুঝবো ওই দলিলটি জাল না আসল এবং কি এটি শিওর হতে কোথায় যেতে হবে। প্রথমে আপনার যেই দলিলটি রয়েছে, যে দলিলটি আপনি জাল মনে করছেন, ওই দলিলের দলিল নাম্বার এবং কি ক্রমিক নাম্বার এটি দেখবেন। দেখার পর ওই ব্যক্তি, যে ব্যক্তি জাল করছে, উনি কিন্তু দলিল নাম্বার এবং ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার এটিও পরিবর্তন করতে পারে। আপনাকে প্রথমে সজাগ থাকতে হবে যে উনি কি কি পরিবর্তন করতে পারে। তারপরে হচ্ছে উনি সনটা পরিবর্তন করতে পারে। যে ব্যক্তি জাল করবে উনি সন বা ডেটটা পরিবর্তন করতে পারে। তাছাড়া যে ব্যক্তি জাল করছে উনি সম্পত্তির যে পরিমাণটা রয়েছে, অর্থাৎ অরিজিনাল দলিলে ধরেন সম্পত্তি ছিল 4 শতক, কিন্তু উনি এখানে সম্পত্তি বাড়ানোর জন্য সম্পত্তি লিখে নিল 5 শতক বা 10 শতক, বা উনি সম্পত্তি কমাতেও পারে। তাই আপনাকে এই বিষয়টা সজাগ থাকতে হবে। তাছাড়া ওই যে জাল দলিলগুলো রয়েছে, যে আপনার হাতে থাকা দলিলটি যদি জাল হয়ে থাকে, সে দলিল গ্রহীতার নাম পরিবর্তন করবে বা দলিল দাতার নাম পরিবর্তন করবে, নাম ঠিকানা পরিবর্তন করতে পারে। তাছাড়া এই ব্যক্তি, যে ব্যক্তি জাল করবে, উনি সম্পত্তির গদ অর্থাৎ 25 বছর মালিকানা বিবরণী যেটা রয়েছে ওইটিও উনি পরিবর্তন করে দিতে পারে। কারণ হচ্ছে এই দলিলের যাহাতে কোনো ভ্যালু না থাকে। যে ব্যক্তি সম্পত্তির জাল দলিল সৃষ্টি করে বা যে জাল দলিল সৃষ্টি করে উনি সম্পত্তির মৌজার নাম পরিবর্তন করতে পারে, দাতা গ্রহীতার নাম যেমন পরিবর্তন করতে পারে, ওই ব্যক্তি ওই দাগের সাবেক দাগ বা হাল দাগ, সাবেক খতিয়ান, হাল খতিয়ান এগুলো পরিবর্তন করতে পারে। এগুলো পরিবর্তন করলে কিন্তু একটি দলিলের মূল্যই থাকবে না। তাছাড়া ওই ব্যক্তি ওই সম্পত্তির পরিমাণটা পরিবর্তন করতে পারে। আপনি সম্পত্তির তফসিলে গিয়ে দেখতে হবে যে উনি কি ওই সম্পত্তির তফসিলে কোনো জাল করছে কিনা বা কোনো পরিবর্তন পরিবর্তন করেছে কিনা, তা অবশ্যই আপনাকে দেখতে হবে। বিশেষ করে হচ্ছে মৌজার নাম, খতিয়ান নাম্বার, তারপরে হচ্ছে দাগ নাম্বার, তারপরে হচ্ছে সাবেক দাগ, হাল দাগ, পরিমাণ এবং কি চৌহদ্দি, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে দেখতে হবে। এগুলো দেখার পর ধরেন আপনার কাছে মনে হলো আসলেই এই দলিলটি জাল হতে পারে, এতে করে আপনি নিজে নিজে কখনোই আপনি কেউই এই দলিলটি যে জাল এটি শনাক্ত করা নিজে নিজে করা পসিবল না। এখন যখন সে এটি অনুমান করলো যে এটি জাল হতে পারে, তখন এই দলিলটি নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে। ধরেন আমার এই দলিলটি হয়েছে হচ্ছে 8/11/1998 সালে। দলিলটির দলিল নাম্বার হচ্ছে 2900 এবং কমিক নাম্বার হচ্ছে 2917। তাহলে আমি এই দলিলটি নিয়ে যাব হচ্ছে সাব রেজিস্ট্রি অফিসে। সাব রেজিস্ট্রি অফিসে যে বালামটি রয়েছে, ওই বালামটি আমি খুলব। খোলার পর ওই বালামের সাথে এখানে যে দলিল নাম্বারটি রয়েছে, এই দলিলটি মিলাবো, এমনকি যে কমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার আছে এটি আমি মিলাবো। এর পরবর্তীতে ও দলিলের সনটি আমি মিলাবো। এর পরবর্তী হচ্ছে ও দলিলের দাতা কে ছিল, গ্রহীতা কে ছিল। গ্রহীতার আমার হাতে যে দলিলটি রয়েছে, এই দলিলের সাথে ওই বালামের গ্রহীতা এবং দাতার নামের মিল আছে কিনা বা পরিমাণ ঠিক আছে কিনা, এমনকি 25 বছরের মালিকানা ওই গপটা, ওই বিবরণীটা ঠিক আছে কিনা আমাকে এখানে দেখতে হবে। এর পরবর্তীতে আমি আসবো হচ্ছে তফসিলের অংশে। ওই তফসিলে গিয়ে আমি দেখতে হবে যে ওই সম্পত্তি যে মৌজায় যতটুকু সম্পত্তি বিক্রয় করা হয়েছে, যে দাগে বিক্রয় করা হয়েছে, যে সাবেক দাগ ছিল, যে হাল দাগ ছিল, যে চৌহদ্দিটা ছিল, ওই সব কিছু ঠিক আছে কিনা দেখতে হবে। যদি দেখা যায় যে আমার হাতে যেই দলিলটি রয়েছে বা যে দলিল আপনি অনুমান করছিলেন যে ওই দলিলটি জাল হতে পারে, ওই দলিলের সাথে বালামের সাথে যদি হুবহুব মিল থাকে, তাহলে ওই দলিলটি আসল দলিল হবে। তাছাড়া যদি ওই দলিলের সাথে এমনকি বালামের সাথে যদি কোনো মিল না থাকে, যদি বেশ কম থাকে, তাহলে বুঝে নিতে হবে আপনার হাতে থাকা ওই দলিলটি জাল। এভাবে আপনি খুব সহজে একটি জাল দলিল শনাক্ত করতে পারবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অনেকেই জাল দলিলের মাধ্যমে প্রতারিত হয়, তাই এই ভিডিওটি করা।